ইডির নির্দেশকে কার্যত বুড়ো আঙুল শেখ শাহজাহানের। সন্দেশখালীর বেদাজ বাদশা কোথায়, এই প্রশ্নটাই উঠে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। কারণ আজ ঘটনার পঁচিশ দিনের মাথায় ইডি আধিকারিকরা সন্দেশখালীর বাদশাকে ইডির দপ্তরে হাজিরা দেওয়ার জন্য নির্দেশ দিয়েছিল, নোটিশ সেঁটে দিয়েছিল তার বাড়ির দেওয়ালে। শেখ শাহজাহান নিজে তো হাজিরা দিলেন না, এমনকি সারা দিন কেটে গেলেও তার আইনজীবী মারফতও ইডির দপ্তরে কোনো চিঠি পাঠাননি শেখ শাহজাহান, কোনো নথি পাঠাননি শেখ শাহজাহান। তাতেই কিন্তু একেবারে জল্পনা উসকে গেছে রাজ্য রাজনীতিতে যে শেখ শাহজাহান এই মুহূর্তে তাহলে কোথায়। কারণ রেশন দুর্নীতিকাণ্ডের অন্যতম অভিযুক্ত জ্যোতিপ্রিয় মল্লিক ঘনিষ্ঠ জ্যোতিপ্রিয় মল্লিকের টাকার মেশিন শেখ শাহজাহান। কারণ জ্যোতিপ্রিয় মল্লিক তার চিঠিতে উল্লেখ করেছিলেন তার কন্যাকে যে টাকার প্রয়োজন হলে শেখ শাহজাহান এবং ডাকু শঙ্করের কাছ থেকে চাইতে। তাহলে কি জ্যোতিপ্রিয় মল্লিকের কাঁড়ি কাঁড়ি কোটি কোটি টাকা রেশনের চাল গম বিক্রির টাকা গচ্ছিত আছে শেখ শাহজাহান এবং ডাকু শঙ্করের কাছে? এই প্রশ্নটাই উঠে গেছে গোটা রাজ্য রাজনীতিতে। তার মধ্যেই কিন্তু এবার শেখ শাহজাহান এখনও বেপাত্তা। আজ এখনও ইডির দপ্তরে হাজিরা দেননি শেখ শাহজাহান। আর শেখ শাহজাহান হাজিরা না দেওয়ায় কিন্তু ঘরে বাইরে চাপ বাড়ছে তৃণমূলের অন্দরেও। আর এর মাঝেই কিন্তু মুখ খুললেন শেখ শাহজাহানের ভাই আলমগীর। ইডির দপ্তরে শাহজাহান হাজিরা না দেওয়া নিয়ে কিন্তু বিস্ফোরক দাবি করলেন আলমগীর। শেখ শাহজাহান কোথায় আছেন আলমগীরকে চেপে ধরতেই কিন্তু বিস্ফোরণ ঘটালেন আলমগীর। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দাদা শাহজাহানকে নিয়ে কিন্তু বিস্ফোরক দাবি আলমগীরের। ইডির নির্দেশ থাকলেও সোমবার সিজিও কমপ্লেক্সে হাজিরা এড়ালেন সন্দেশখালী শেখ শাহজাহান। এদিন বেলা এগারোটার মধ্যে তাকে হাজিরার নোটিশ দেওয়া হলেও শেষ পাওয়া খবর অনুযায়ী এখনও পর্যন্ত ইডির দপ্তরে শাহজাহান বা তার তরফে কেউ আসেননি বলে ইডি সূত্রে খবর। গত বুধবারই সন্দেশখালীতে শাহজাহানের বাড়িতে গিয়ে তাকে না পেয়ে দরজার বাইরে সিল করে হাজিরার নোটিশ টাঙিয়ে দিয়ে এসেছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। নোটিশে সাফ জানানো হয়েছিল, সোমবার অর্থাৎ আজ উনতিরিশে জানুয়ারি সকাল এগারোটার মধ্যে শাহজাহানকে কলকাতায় ইডির দপ্তরে হাজিরা দিতে হবে। তবে ইডি আধিকারিকরা ভেবেছিলেন এদিন শাহজাহান হাজিরা দিতে না এলেও তাঁর কোনো আইনজীবী তদন্তকারীদের কাছে নথিপত্র জমা দিতে আসবেন।
কিন্তু ইডির সেই আশাও কার্যত শেষের পথে। এখনও পর্যন্ত শাহজাহানের কোনো প্রতিনিধি সিজিওতে যাননি বলে খবর। এদিকে সোমবার শাহজাহানকে নিয়ে বিস্তর টানাপোড়েনের মাঝে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভাই শেখ আলমগীর জানান, সকলেরই আইনকে সম্মান করা উচিত, তাই আইনত যা করা উচিত সেটা করাই ভালো। পাশাপাশি আলমগীর আরও জানান, শাহজাহানের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলাম, ফোন করেছিলাম, কিন্তু যোগাযোগ করতে পারিনি। উনিও আমাদের সঙ্গে যোগাযোগ করেননি এখনও পর্যন্ত। তবে বাড়িতে একাধিকবার ইডি হানা দেওয়ার কারণে তাদের চরম অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে বলে জানান শাহজাহানের ভাই। তবে শাহজাহানের ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, দপ্তরে হাজিরা দিলে তাকে গ্রেপ্তার করতে পারে ইডি, এমন আশঙ্কাতেই নাকি ইডির থেকে দূরত্ব বজায় রাখছেন সন্দেশখালীর বাদশাহ। কিন্তু ইডি সূত্রে খবর, শাহজাহান না এলেও তদন্ত যেমন চলার ঠিক তেমনই চলবে। ইতিমধ্যেই তদন্তকারীদের হাতে বেশ কিছু নথি এসেছে, সেগুলি খতিয়ে দেখার পর শাহজাহানকে ফের তলব কিংবা পরবর্তী কোনো পদক্ষেপের বিষয়ে ভাববে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। গত পাঁচই জানুয়ারি থেকেই নিখোঁজ শাহজাহান। ইডির সন্দেহ তিনি বাংলাদেশে গা ঢাকা দিয়েছেন। এদিকে গত বুধবারই তালা ভেঙে সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে ঢোকে ইডি, ভাঙা হয় আলমারিও। এরপর ইডি আধিকারিকরা শাহজাহানের ঘরে রীতিমতো চিরুনি তল্লাশি চালায়। দুপুরে ইডি আধিকারিকরা যাওয়ার আগে বাড়ির দরজায় হাজিরার নোটিশ টাঙিয়ে দিয়ে ইডি সাফ জানায়, রেশন মামলায় শাহজাহানের হাজিরা জরুরি। তাই দু হাজার দুই সালের আর্থিক তছরূপ প্রতিরোধ আইন এর ধারা অনুযায়ী উনত্রিশে জানুয়ারি সকাল এগারোটার মধ্যে শাহজাহানকে কলকাতায় ইডির দপ্তরে বেশ কিছু নথি নিয়ে হাজিরা দিতে হবে। পাশাপাশি ইডির দপ্তরে যাওয়ার সময় তার সঙ্গে রাখতে হবে Aadhaar card, passport, voter card, PAN card এবং নিজের পাসপোর্ট আকারের ছবি। তার মধ্যেই কিন্তু আজ ইডির নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখালেন শেখ শাহজাহান। এখনও পর্যন্ত গোপন ডেরায় লুকিয়ে আছেন শেখ শাহজাহান। তার মধ্যেই কিন্তু রাজ্যের একাধিক মন্ত্রী, রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, তিনি কিন্তু বলেছেন শাহজাহানের নির্দেশে যা হয়েছে সরকারি আধিকারিকদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, তাদের মারধর করা হয়েছে, যা হয়েছে খুব অন্যায় হয়েছে, শাহজাহানের আত্মসমর্পণ করা উচিত। এমনকি খাদ্যমন্ত্রী রথীন ঘোষ তিনিও কিন্তু অবস্থান স্পষ্ট করেছেন যে শাহজাহান দোষ যদি না করে থাকেন তাহলে তার আত্মসমর্পণ করা উচিত। অর্থাৎ শাহজাহান আজ আত্মসমর্পণ করলেন না, তাহলে কি দোষ করেছেন রেশন দুর্নীতিকাণ্ডে জড়িত শেখ শাহজাহান? ইডি যা সন্দেহ করছে সেটাই কি তাহলে সঠিক? কারণ কেন শাহজাহান অন্তরালে রয়েছেন, কেন তিনি সামনে আসছেন না, কেন ইডির হাজিরা এড়িয়ে গেলেন আজও, এই প্রশ্নগুলোই কিন্তু উঠে গেছে। তার মধ্যেই কিন্তু বোমা ফাটিয়েছিলেন কারামন্ত্রী অখিল গিরি। তিনি বলেছিলেন শাহজাহান রাজ্যের বাইরে আছে, শাহজাহান রাজ্যে নেই, তিনি রাজ্যের বাইরে চিকিৎসা করাতে গেছেন, এমনই বিস্ফোরক দাবি করেছিলেন অখিল গিরি। তা নিয়ে কিন্তু কালীঘাট অখিল গিরির কাছ থেকে জবাব তলব করেছে।
তার মধ্যেই কিন্তু হুলস্থুল কাণ্ড, আজও অধরা শেখ শাহজাহান। আর শাহজাহানকে নিয়ে কার্যত বোমা ফাটালেন, বিস্ফোরক দাবি করলেন শাহজাহানের ভাই আলমগীর। ইডির গেঁড়া কলে, ইডির জাঁতা কলে কার্যত পৃষ্ঠ শাহজাহানের গোটা পরিবার। চরম ফ্যাসাদে শাহজাহানের ভাই আলমগীর। তিনিও চাইছেন শাহজাহান তার দাদা আত্মসমর্পণ করুক, কারণ তাদের সাথে কোনো যোগাযোগ রাখেননি শেখ শাহজাহান। উল্টে শাহজাহানের ভাই দাদার সাথে যোগাযোগ করলে তিনি ফোনও ধরেননি। অর্থাৎ শেখ শাহজাহান কোথায় আছে তারা নাকি জানেন না, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শাহজাহানের ভাই। তবে শেষ পর্যন্ত শাহজাহান কাণ্ডের শেষ কোথায় ঘটে, কবে ধরা পড়েন শেখ শাহজাহান, কবে আত্মসমর্পণ করবেন, কবে গোপন ডেরা থেকে বেরোবেন শেখ শাহজাহান, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।